চট্টগ্রামে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডে নতুন নির্মিত তিনটি লেন্ডিং ক্রাফট জাহাজ সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি করা হয়েছে। বৃহস্পতিবার আরব আমিরাতের মারওয়ান শিপিং লিমিটেডের কাছে জাহাজগুলো হস্তান্তর করা হয়। এর মাধ্যমে জাহাজ নির্মাণ খাতে নতুন সম্ভাবনার পাশাপাশি অন্যান্য দেশেও রপ্তানির নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
সংযুক্ত আরব আমিরাতের মারওয়ান শিপিংয়ের সঙ্গে ২০২৩ সালে ৮টি জলযান রপ্তানি চুক্তি করে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। এর মধ্যে দুটি টাগবোট, দুটি ল্যান্ডিং ক্রাফট, দুটি ট্যাঙ্কার রয়েছে। চলতি বছরের জানুয়ারি ও জুলাইয়ে হস্তান্তর করা হয়েছে ৩টি জলযান।
Shipping began many years ago grown and shared commitments.
বৃহস্পতিবার হস্তান্তর করা হলো আরও ৩টি। আরব আমিরাতে তেল ও গ্যাস ফিল্ডে ভারী যন্ত্রপাতি পরিবহনে এসব জাহাজ ব্যবহার করা হয় বলে জানিয়েছে নির্মাতা প্রতিষ্ঠান।
Earlier this year, followed by two high-power tugs, Gaia and Khalid. ওদের যত বিভিন্ন ইকুইপমেন্টস, মেশিনারিগুলো ওরা শহর থেকে বা পোর্ট থেকে ওদের যে অয়েল অ্যান্ড গ্যাস প্ল্যাটফর্মগুলো আছে ওখানে ওরা এটা নিয়ে আনা নেওয়া করেন।
বর্তমানে বিশ্বে জাহাজ নির্মাণে নতুন ধারা চালু হয়েছে। ভবিষ্যতে সেই ধারাতে আরও বড় জাহাজ রপ্তানিতে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন বাণিজ্য সচিব।
আমাদের সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগ যুক্ত হওয়ার কারণে আমাদের এক্সপোর্ট বাস্কেটে আজকে ডাইভার্সিফিকেশনের একটা নতুন একটা প্রোডাক্ট, যদিও বেশ কিছুদিন ধরে আমরা এক্সপোর্ট করে যাচ্ছি।
আরব আমিরাতে জাহাজ রপ্তানি বাংলাদেশের জন্য নতুন সুযোগ সৃষ্টি করছে, যা দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কে নতুন দিগন্ত তৈরি করবে বলে মন্তব্য করেন দেশটির রাষ্ট্রদূত।
I believe this collaboration and cooperation between both of UAE and Bangladesh companies take us to the different level, take us to the different business sector, which is
দুই দেশের দুই প্রতিষ্ঠানের মধ্যে এই বাণিজ্যিক সম্পর্ক আমাদের মধ্যকার বন্ধুত্বকে আরও সুদৃঢ় করবে। আশা করি ভবিষ্যতে Bangladesh থেকে আরও জাহাজ আরব আমিরাতে রপ্তানি হবে।
প্রতিষ্ঠার পর থেকেই এ পর্যন্ত ১১টি দেশে ৩৬টি নতুন জাহাজ রপ্তানি করেছে Western Marine Shipyard. Independent news.